নমস্কার, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আলোচনা করব যে শুধুমাত্র নাম দিয়ে আপনি কি করে বুঝবেন যে স্বামীর মৃত্যু আগে হতে পারে নাকি স্ত্রীর মৃত্যু আগে হতে পারে। অবশ্যই সেই বিষয়টা আমি অঙ্ক জ্যোতিষের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন বোর্ড অলরেডি আছে বা বোর্ডে লিখেছি আমি। আপনাদেরকে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব এবং খুব সহজ পদ্ধতিতে কিন্তু বোঝানোর চেষ্টা করব। যারা অঙ্ক জ্যোতিষটা ভালোবাসেন বা অঙ্ক জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করেন তাদের কিন্তু আজকের বিষয়টা খুব ভালো লাগবে। দেখুন, যে কোনো মৃত্যুই কিন্তু দুঃখজনক বা যে কোনো মৃত্যুই কিন্তু কষ্টকর, কিন্তু মৃত্যু জিনিসটা যদি আমরা আগে থেকে আন্দাজ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক ব্যবস্থাপনা উত্তরাধিকারীদের জন্য করে যেতে পারি। তো সেই সূত্রেই আজকে অনেক মানুষের মনের মধ্যে এই প্রশ্ন রয়েছে স্বামী স্ত্রীদের মধ্যে যে কার মৃত্যু আগে হতে পারে। বিশেষ করে যারা বয়স্ক দম্পতিরা রয়েছেন তারা কিন্তু অনেক চিন্তায় থাকেন যে আমার আগে আমার স্ত্রী মারা যাবে নাকি স্ত্রীর আগে আমি মারা যাব। তো স্ত্রী চিন্তা করেন যে আমি মারা গেলে আমার স্বামীকে কে দেখবে, বা স্বামীও চিন্তা করেন যে আমি মারা গেলে আমার স্ত্রীকে কে দেখবে। তো তারা যদি জানতে পারেন যে কার মৃত্যু আগে হতে পারে, তাহলে যার মৃত্যু আগে হবে বা পরবর্তীতে যিনি থাকবেন তার জন্য কিন্তু সেই রকম ধরনের একটা ব্যবস্থা তিনি করে রেখে যেতে পারবেন, যেটা কিন্তু যিনি বেঁচে থাকবেন তার জন্য অনেক সহজ হতে পারে বা অনেকটা সহজভাবে তিনি যতদিন বাঁচবেন ততদিন জীবনে জীবনযাত্রাটা চালিয়ে যেতে পারবেন, তার কোনো অসুবিধে সেরকমভাবে হবে না। যাই হোক, তো আজকের টপিকটা নিয়ে আলোচনা অবশ্যই করব এবং অঙ্ক জ্যোতিষ নিয়েই চলে এসেছি আজকে, তাই পুরোটা বোঝানোর চেষ্টা করব এবং খুব মন দিয়ে আপনারা শোনার চেষ্টা করুন। যারা জ্যোতিষপ্রেমী মানুষ রয়েছে বা যারা জ্যোতিষের স্টুডেন্টরা রয়েছে তারা অবশ্যই লিখে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য বিচার করতে পরবর্তীকালে সুবিধা হবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই বিচারই কিন্তু সর্বশেষ নয়, কারণ নিজস্ব জন্মছকের বিচার বলেও কিন্তু একটা বিচার রয়েছে। তো এই বিচার তো আমরা অবশ্যই ইনস্ট্যান্ট করে নিতে পারি বা দেখে নিতে পারি, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু জন্মছকের বিচারটাও করতে একদম ভুলবেন না। যাই হোক, ইনস্ট্যান্ট বিচারের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ ফলপ্রদ এবং আজ পর্যন্ত যাদের প্রেডিকশন করেছি তাদের কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই এটা খেটেছে। তাই আপনারাও এটা খুব ভালো করে শিখে নেওয়ার চেষ্টা করুন এবং শিখে নিয়ে বিচারটা যদি করেন তাহলে কিন্তু দেখবেন আপনারাও কিন্তু নির্ভুল বিচার শিখে গেছেন। যাই হোক, নাম দিয়ে কিভাবে আমরা বিচার করব যে স্বামীর আগে মৃত্যু হবে না স্ত্রীর আগে মৃত্যু হবে, সেই বিষয়টা আমরা বোর্ডের মধ্যে দেখে নিই। তো প্রথমে বলবো যে স্বামীর নামের অক্ষর সংখ্যা আমাদেরকে নিতে হবে, অর্থাৎ দুজনের আগে নামটা আমরা নিয়ে নেব, যে স্বামীর নাম আর স্ত্রীর নাম। এখানে আমি উদাহরণস্বরূপ দুটো নাম নিয়েছি, একটা স্বামীর নাম হচ্ছে মিলন এবং স্ত্রীর নাম হচ্ছে রেবা। তো দুটো নাম আমি এখানে নিয়েছি এবং এই দুটো নামের ক্ষেত্রে উদাহরণস্বরূপ আমরা কিন্তু দেখে নেব যে বিষয়টা কি ঘটছে।
তো উদাহরণস্বরূপ আমি দেখলাম যে স্বামীর নাম আমি নিয়েছি মিলন এবং স্ত্রীর নাম নিয়েছি রেবা। তো সেক্ষেত্রে দেখব যে স্বামীর নামের অক্ষর সংখ্যা এবং সেই সঙ্গে মাত্রা সংখ্যা কত হচ্ছে। তো স্বামীর এখানে নাম হচ্ছে মিলন এবং মিলনের মধ্যে অক্ষর সংখ্যা হচ্ছে মাত্র তিনটি, ম, ল এবং দন্ত ন। তো এই তিনটি অক্ষর সংখ্যা হচ্ছে এই স্বামীর নামের মধ্যে আমরা পাচ্ছি। মাত্রা সংখ্যা কটি আছে? এই মিলন নামের মধ্যে মাত্রা সংখ্যা আছে আছে শুধুমাত্র একটা। তো এখানে আমি কিন্তু কমা দিয়ে লিখে নিয়েছি যে মাত্রা সংখ্যা একটা। এবার আমরা দেখে নেব যে স্ত্রীর নামের মধ্যে আমরা অক্ষর সংখ্যা কটা পাচ্ছি। স্ত্রীর নামের মধ্যে আমরা অক্ষর সংখ্যা পাচ্ছি রেবা নামের মধ্যে র আর ব, দুটো মাত্র শুধুমাত্র অক্ষর সংখ্যা পেয়ে যাচ্ছি। এবং এখানে আমি লিখে নিয়েছি যে দুটো অক্ষর এখানে পাওয়া যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে এই যে একার আর আকার অর্থাৎ মাত্রা সংখ্যা স্ত্রীর নামের ক্ষেত্রেও দুটো হচ্ছে। তো এখানে কমা দিয়ে আমি লিখে নিলাম দুই। তাহলে বুঝতে পারছেন যে প্রথমে আমি স্বামীর নাম এবং তারপরে স্ত্রীর নাম নেব এবং তারপরে যেটা আমার দেখতে হবে সেটা হচ্ছে স্বামীর নামের মধ্যে কটা অক্ষর রয়েছে এবং কমা দিয়ে লিখতে হবে যে স্ত্রী স্বামীর নামের মধ্যে কটা মাত্রা রয়েছে। পরে আমি দেখে নেব স্ত্রীর নাম, স্ত্রীর নামের মধ্যে কটা মানে অক্ষর রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে কটা মাত্রা রয়েছে, কমা দিয়ে লিখে নেব কটা মাত্রা রয়েছে। এবার কি করতে হবে, এই পর্যন্ত আশা করি বোঝাতে পারলাম। এবার যেটা করতে হবে যে এই যে স্বামীর নাম এবং স্ত্রীর নাম, এদের দুজনের যে অক্ষর সংখ্যা আমরা পেলাম সেই অক্ষর সংখ্যাকে আমরা যোগ করে নেব। অর্থাৎ স্বামীর নামের মধ্যে আমরা অক্ষর সংখ্যা পেয়েছিলাম তিন এবং স্ত্রীর নামের মধ্যে আমরা অক্ষর সংখ্যা পেয়েছিলাম দুই, তাহলে তিন যুক্ত দুই সমান পাঁচ পেলাম। এটা হলো। এই পাঁচের সঙ্গে আমরা কিন্তু তিন গুণ করব, এটা কিন্তু সূত্রের মধ্যে রয়েছে। অর্থাৎ স্বামী এবং স্ত্রীর যে অক্ষর সংখ্যা আমরা পেলাম সেই অক্ষর সংখ্যা যোগ করার পরে যেটা হবে তার সঙ্গে আমরা তিন গুণ করব এবং তিন গুণ করে এক্ষেত্রে আমরা পাচ্ছি পনেরো। এবং এবারে আমরা দেখব যে স্ত্রী স্বামীর যে মাত্রা সংখ্যা আমরা পেয়েছিলাম অর্থাৎ এক এবং স্ত্রীর যে মাত্রা সংখ্যা আমরা পেয়েছিলাম অর্থাৎ দুই, এই দুটো আমরা যোগ করে নেব। তাহলে মাত্রা যোগ করলে কত হচ্ছে ওয়ান প্লাস টু বা এক প্লাস দুই সমান তিন, এবং এই তিনের সঙ্গে আমরা কিন্তু চারকে গুণ করবো, এটা কিন্তু সূত্রের মধ্যেই রয়েছে। অর্থাৎ দুজনের অক্ষর সংখ্যা যোগ করে যে ইয়েটা পাবো আমরা, যে রাশিটা পাবো সেইটাকে তার সঙ্গে কিন্তু আমাদেরকে তিন গুণ করতে হবে এবং দুজনের মাত্রা সংখ্যা যোগ করে যেটা পাবো তার সঙ্গে আমাদেরকে চার গুণ করতে হবে। এবং এখানে কিন্তু আমরা দুজনের অক্ষর সংখ্যা যোগ করে পাচ্ছি পনেরো, মানে অক্ষর সংখ্যা যোগ করে তিন দিয়ে গুণ করে পাচ্ছি পনেরো, এবং মাত্রা সংখ্যা যোগ করে তিন হচ্ছে মাত্রা সংখ্যা যোগ করে, এবং এখানে কিন্তু চার দিয়ে আমাদের গুণ করে এখানে পাচ্ছি বারো। অর্থাৎ দুজনের অক্ষর সংখ্যা এবং মাত্রা সংখ্যা সমস্ত কিছু নিয়ে তিন দিয়ে বা চার দিয়ে গুণ করে যেটা পাচ্ছি সেটা পনেরো যুক্ত বারো। এই পনেরো আর বারোকে আমরা কিন্তু যোগ করে নেব এবং এই পনেরো আর বারো যোগ করে আমরা কত পাচ্ছি এখানে সাতাশ, এবং এই যে সাতাশ পাচ্ছি একে কিন্তু তিন দিয়ে ভাগ করতে হবে, এটা কিন্তু সূত্রের মধ্যে রয়েছে। তো এই সাতাশকে আমরা তিন দিয়ে ভাগ করে নেব এবং দেখতে পাচ্ছেন তিন দিয়ে ভাগ করলে কিন্তু ভাগশেষ এখানটায় জিরো পাচ্ছি। এই ভাগশেষের ওপরেই কিন্তু ফলাফল নির্ভরশীল। তো যখন আমরা এই জিরো বা ওয়ান পাবো, যদি আমরা ভাগশেষ জিরো বা ওয়ান পাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে স্বামীর আগে মৃত্যু হবে এবং স্ত্রীর পরে মৃত্যু হবে। এবং যদি ভাগশেষ আমরা দুই পাই তাহলে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে অবশ্যই স্ত্রীর মৃত্যু আগে হবে এবং স্বামীর মৃত্যু পরে হবে। আশা করছি বিষয়টাকে বোঝাতে পারলাম। তো যদি বুঝতে না পারেন আরও একবার দেখে নেবেন, আশা করছি বুঝতে পারবেন। এবং খুবই সহজভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম বিষয়টাকে। তবে অবশ্যই এক্ষেত্রে আবারও বলে দেবো, মাথায় রাখতে হবে যে মৃত্যুর ক্যালকুলেশন কিন্তু অতটা সহজ নয়। কথাতেই আছে যে জন্ম মৃত্যু বিবাহ বলিতে পারে না বরাহ, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো সেই জায়গা থেকে অবশ্যই মৃত্যুর বিচার সহজ নয়, কিন্তু মৃত্যুর বিচার করা যায় এবং এই বিচার তো আমরা দেখবই, সেই সঙ্গে সঙ্গে জন্মছকের বিচার কিন্তু শেষ কথা বলবে। তাই জন্মছকের বিচার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এটার সঙ্গে সঙ্গে অবশ্যই জন্মছকের বিচার করিয়ে নিলে একদম শিওর হওয়া যাবে যে কার মৃত্যু আগে হতে পারে। ভালো থাকবেন সকলে, নমস্কার।